আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুকেতে আমরা একটা দারুণ গিফট পেতে চলেছি, কারণ এখান থেকে ফেসবুক দিতে চলেছে পাঁচ হাজার ডলার গিভওয়ে। আর এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন, এখান থেকে ফেসবুক নিজে বলে দিয়েছে apply to the breakthroughs bonus program, এই যে বলে দেওয়া হয়েছে। আর এখান থেকে যেটা বলা হয়েছে নিচের দিকে যে আমরা কি কি শর্ত মানতে হবে, তাদের যে আমাদের ক্রাইটেরিয়া রয়েছে, যারা যে যে শর্তগুলো দিছে সে শর্তগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে তারা মূলত যে শর্তগুলো এখানে দিয়ে দেওয়া দিয়ে দিয়েছে তারা পাঁচটি শর্ত, সেগুলো দেখতে পারবেন। আর কিভাবে আমাদেরকে কাজ করতে হবে, আমাদের কোন কোন শর্ত মানলে আমরা এলিজিবল হব, সেগুলো কিন্তু এখানে চারটা শর্ত দিয়ে দিছে তারা। মানে আমরা কি কি মানলে কিন্তু আমাদের সহজে পেতে পারি বোনাস, সেগুলো এখান থেকে তুলে ধরা হয়েছে। সো এ টু জেড সকল বিস্তারিত জানতে পারবেন এটা আমাদের জন্য কিনা আর কাদের জন্য, কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে বোনাসটা পেতে পারি, সব প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। রাইট গাইস, ফেসবুক কিন্তু এই আপডেটটি অ্যানাউন্সমেন্ট করেছে তাদের ফেসবুক অফিসিয়াল যে পেজটি রয়েছে সেটাতে এবং ফেসবুকে তার মেটা সাইটে। আর এই আপডেটটি যারা ইতিমধ্যে দেখেছেন তারা অবশ্যই অবশ্যই যেভাবে কাজটি করবেন সব কিছু জানতে পারবেন। আর যারা এ সম্পর্কে এখনও জানে না তাদের জন্য খুবই ভালো হতে চলেছে এই ভিডিওটি। আর যারা অলরেডি জানেন, তারা বোনাস নিতে চাচ্ছেন, তারা কী কীভাবে কী করতে হবে সব কিছু জানতে পারবেন। প্রথমে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিবেন অ্যান্ড এখান থেকে সার্চ বারে এসে লিখবেন apply to the breakthroughs bonus program. Then তাহলে তাদের যে মেটা ক্রিয়েটর যে সাপোর্টের যে অপশনটি রয়েছে, অ্যাপ্লাই অপশন ফর্ম সব কিছু এখানে দেখতে পারবো। প্রথম সাইট যেটা আসে সেটাতে ক্লিক দিয়ে নেব। তাদের ওয়েবসাইটটি ভিজিট করলে কিন্তু আমরা সব কিছু জানতে পারবো। আর এখান থেকে ভালো করে লক্ষ্য করলেই আমি কিন্তু তাদের যে শর্তগুলো রয়েছে সেগুলো প্রথমে দেখে দেই। তারা এখানে দেখেন কি বলার রয়েছে, এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন eligibility for the breakthroughs bonus program. And এখান থেকে নিচের দিকে to be eligible to apply you must, ঠিক আছে, মানে এখান থেকে আপনি এলিজিবল হবেন কি না এগুলো পড়ে শুনে তারপরে অ্যাপ্লাই করতে বলতেছে। অ্যান্ড এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, ফার্স্ট রয়েছে এখান থেকে আমাদেরকে অবশ্যই এক নাম্বার যেটা বলা রয়েছে, আমাকে ইউনাইটেড স্টেটের যে কান্ট্রিটি রয়েছে মানে ইউএসের বাসিন্দা হতে হবে, মানে ইউএসের ভোটার হতে হবে আমাকে, মানে আমি ইউএসের একজন বাসিন্দা কিনা, ইউএস কান্ট্রির একজন ভোটার কিনা, সেটা সিটিজেন কিনা, সেটাই এখানে বলা রয়েছে। সো আমি বাংলাদেশি ফার্স্টে বলে নিই, এটা কিন্তু আমাদের জন্য না, আর হচ্ছে এটা মাস্ট বি ইউএসের জন্য, যারা ইউএসের মানুষ রয়েছে তাদের জন্য, আর ইউএসের ফেসবুক ইউজারকারীদের জন্য। সো ক্লিয়ার। এখন বলা যাক দুই নম্বরে বলা রয়েছে আমাকে অবশ্যই আঠারো প্লাস হতে হবে আমার বয়সটি।
সো আমি যে একজন ফেসবুক ইউজারকারী ইউএসএর, আমাকে মাস্ট আঠারো প্লাস বয়স হতে হবে আমার, এটাই বলা রয়েছে। আর এখান থেকে আরও কিছু নোটিশ বলে দেওয়া আছে, তারা নোট দিয়ে দিয়েছে। আপনাকে মাস্ট লিঙ্ক করতে হবে যে আপনার যে সাইটগুলো রয়েছে, আপনার যেমন ফেসবুক রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, ওটার সাথে আপনাকে ইনস্টাগ্রাম যেটা রয়েছে সেটা অ্যাড করে নিতে হবে। যেরকম আমরা ফেসবুকে যাইতাম অফিসিয়াল অ্যাপ্লিকেশনে এবং সেটিংসে যাইতাম, থ্রি ডটে ক্লিক দিয়ে সেটিংসে যাইতাম, সেটিংসে যাওয়ার পরে অ্যাকাউন্ট সেন্টারে যায় নিচের দিকে অ্যাকাউন্টস ওখানে ক্লিক দিয়ে আমরা যে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অ্যাড করতাম ওই অ্যাড করার থাকতে হবে। অ্যান্ড সেটা কিন্তু মাস্ট এখান থেকে নোট ভালো করে দিয়ে দিয়েছে যে ওটা থাকতেই হবে। অ্যান্ড এখান থেকে নিচের দিকে আরেকটা রয়েছে, অবশ্যই এখানে ভালো করে দেখুন। আপনার যদি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না থাকে আর এবং আপনার যদি ফেসবুক প্রোফাইল, প্রফেশনাল ড্যাশবোর্ড বা প্রফেশনাল মোড অন করা এবং হচ্ছে ফেসবুক পেজ, এই দুটো মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতে হবে। অ্যান্ড সেই ফেসবুক অ্যাকাউন্ট যে ক্রিয়েট করেছেন এটা অবশ্যই প্রফেশনাল মোড অন থাকতে হবে এবং আপনাকে অবশ্যই ফেসবুক পেজ ক্রিয়েট থাকতে হবে, যে কোনো একটা প্রফেশনাল মোড অন থাকতে হবে প্রোফাইলের, নয়তো আপনি যেটাতে সাবমিট করবেন সেটা, নয়তো আপনাকে পেজ থাকতে হবে। আর যদি না থাকে তাহলে এগুলো ক্রিয়েট করে নেবেন, প্রফেশনাল মোড অন করে নেবেন আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন একটা। সো এই যে দুইটা লাগবে মাস্ট, হয়তো বা আপনার লাগবে হচ্ছে ইনস্টাগ্রাম বা এখান থেকে ইনস্টাগ্রামের সাথে লাগবে হচ্ছে আপনার ফেসবুক প্রফেশনাল মোড অন করা প্রোফাইল বা আপনার পেজ, বোঝাতে পেরেছি। অ্যান্ড এখান থেকে অবশ্যই আপনাকে এখান থেকে not be partnershipping in any others Facebook monetization program এটা বলা রয়েছে। অ্যান্ড এখান থেকে আরেকটা রয়েছে, এখানে দেখেন এই যে নোট আরও চারটা রয়েছে, মানে আমাদের এখান দেখেন how to earn a breakthrough bonus, কীভাবে আমরা আর্ন করতে পারি breakthrough bonus, এটা পাঁচ হাজার ডলার আমরা কীভাবে টোটাল আর্ন করতে পারি সেটা বলা রয়েছে, আর কী কীভাবে দিবে। অ্যান্ড আমাদের এখানে প্রথমে যেটা বলা রয়েছে, এখান থেকে আমাদের ফেসবুক পেজেতে বিশটা রিলস ভিডিও আপলোড করতে হবে, আপনাকে তিরিশ দিনের ভেতরে বিশটা রিলস ভিডিও আপলোড করতে হবে আপনার ফেসবুক পেজেতে, এবং সেটা আপনাকে টাইম শিডিউল করে নিতে বলতেছে, কোন দিন কোন কোন কয়টা ভিডিও আপলোড দিবেন আর কোন টাইমে আপলোড দিবেন সেটা আপনাকে নির্ভর করতেছে আপনার উপর। মাস্ট বিশটা আপলোড করতে হবে তিরিশ দিনের ভিতরে, আর দশটা আপলোড করতে হবে ইনস্টাগ্রামে, ঠিক আছে? মাস্ট দশটা এবং বিশটা, তিরিশটা ভিডিও আপলোড করতে হবে আপনার, মানে দশটার বিশটা করে, পেজেতে বিশটা বা প্রোফাইলে বিশটা, আর হচ্ছে মানে ইনস্টা ইনস্টাগ্রামে দশটা মাস্ট আপলোড করতে হবে তিরিশ দিনের ভিতরে। অ্যান্ড এখান থেকে একদিন আপলোড করলে কিন্তু হবে না, আপনাকে ধাপে ধাপে আপলোড করতে হবে ডেইলি বা আপনার regular. Reels must be publish, মানে আপনাকে পাবলিকলি শেয়ার করতে হবে, মানে আপনাকে যে রিলসগুলো আপলোড করবেন সেটা ফ্রেন্ডস এটাতে আপলোড করলে হবে না, আপনাকে প্রাইভেট করে আপলোড করলে হবে না, অবশ্যই আপনাকে আপলোড করতে হবে কি পাবলিক আকারে। আর এটা অবশ্যই আপনার যে গিভওয়েটা পাবেন সেটা কিন্তু আপনার পে আউটের মাধ্যমে দেওয়া হবে না, সেটা এখানে বলা রয়েছে।
আর এখান থেকে অবশ্যই যে কন্টেন্টগুলো শেয়ার করবেন সেটা কিন্তু তিরিশ দিনের ভিতরে হতে হবে। এটা কিন্তু আপনাকে দশ দিনের ভেতরে ভেতরে পে করা হবে, লাস্ট দশ দিনের ভেতরে। আপনি যে রিলস শেয়ার করলেন সেটা তিরিশ দিনের পর্যায়ে ওই দশ দিন যেটা আসবে, ধরেন আপনি তিরিশ দিন এই এক মাসের ভেতরে আপনি যে রিলস ভিডিও আপলোড করলেন সেটা এই এক মাস পার হয়ে যাওয়ার পরে পরবর্তী যে দশ দিন আছে, এক তারিখ থেকে দশ তারিখ এর ভেতরে কিন্তু আপনাকে পে করা হবে, সেটা বলা রয়েছে। আর অবশ্যই আপনাকে নিজস্ব অরিজিনাল কন্টেন্ট আপলোড আপলোড করতে হবে এবং মনিটাইজেশন পলিসি যেগুলো রয়েছে ফেসবুকের কন্টেন্ট পলিসি সেগুলো মানতে হবে। দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এগুলো মানতে হবে। আর অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে আপলোড করতে হবে যেগুলো আপনার নিজস্ব ক্রিয়েট করা, ঠিক আছে, আপনি নিজস্ব ফেস দিয়ে, এগুলো অবশ্যই মানতে হবে। সো এই যে দেখেন এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সো এখানে নিচের দিকে দেখেন, এই যে দেখেন how to apply to the breakthroughs bonus program, কীভাবে ব্রেকথ্রুস বোনাস প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন। ফেসবুক এবং হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাপস আপনাকে ডাউনলোড করে রাখতে হবে আপনার ফোনেতে, এবং এখান থেকে আপনি কিসের কিসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন সব কিছু বলে দেওয়া রয়েছে। যে অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে এই যে লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক দিয়ে কিন্তু অ্যান্ড্রয়েড ডিভাইসের মাধ্যমে আপনি আপলোড করতে পারবেন। আর এখান থেকে আইওএস ডিভাইসের মাধ্যমে লিঙ্ক দিয়ে আপলোড করতে আমরা অ্যাপ্লাই করতে পারবেন ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে, ঠিক আছে। এটা হচ্ছে ফেসবুক, এটা হচ্ছে ইনস্টাগ্রাম, আর এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড থেকে অ্যাপ্লাই করতে পারবেন যা কিনা আপনার ফেসবুক, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনি অ্যাপ্লাই করে নিতে পারেন, এগুলো অ্যাপ্লাই লিঙ্ক। সো এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। এক কথায় এটা কিন্তু আমাদের জন্য না, এটা হচ্ছে আপনার ইউএসের বাসিন্দাদের জন্য, যারা ইউএস থেকে বসবাস করে তাদের জন্য। আর এটা কিন্তু আমি বলতে পারি যে এটা হচ্ছে এর আগে দেখতে পাচ্ছিলেন যে ইউএসএর জন্য কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসতেছিল, মানে সবার সব কান্ট্রির জন্য নিয়ে আসছে নিয়ে আসছিল, যেটা হচ্ছে নিজেদের মত প্রকাশ করতে পারবো যে রাজনীতি সম্পর্কে। অ্যান্ড এটার ভিতরেও কিন্তু আরও নিয়ে আসছিল যে পলিসি কিন্তু ফেসবুক অবশ্যই দিয়েছিল, যে পলিসিগুলো মেনে কিন্তু আমাদের মতামত প্রকাশ করতে হবে, সেটা অনুযায়ী কিন্তু এটা ওটা কিন্তু ইউএসের কিছু বাসিন্দা রয়েছে যারা কিন্তু এটা রিজেক্ট করেছে, সে কিন্তু যে তাদের যে নীতিগুলো রয়েছে নিয়ম যেটা দিয়ে দিয়েছিল সেটা কিন্তু রিজেক্ট করে দিয়েছে, তারা মানি নাইকে, এটার জন্য কিন্তু তারা এরকম বোনাস প্রোগ্রাম নিয়ে আসতেছে। সো নিয়ে কিন্তু তাদেরকে একটা ভুল ভ্রান্তি দেখাইতে চেষ্টা করতেছে, এরকম হতে পারে। সো এটা শিওর না। আর এটা কিন্তু বাংলাদেশের জন্য এলিজিবল না, এলিজিবল হলে কিন্তু আমাদের আমরা জানাই দেবো আমাদের চ্যানেলে। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিও।